তো অনেক দোকানে আপনারা কম বেশি বিরিয়ানি খান, আমি বলবো অন্তত একশো টাকা দিয়ে একবার খেয়ে দেখুন। একশো টাকায় আনলিমিটেড বিরিয়ানি মধ্যমগ্রামে আর কেউ দিতে পারে না, আমি যতটা জানি। দেখুন সব হচ্ছে একশো চল্লিশ টাকা, একশো ষাট টাকা দিয়ে শুরু। একশো টাকায় একশো টাকা দিয়ে একদিন খেয়ে দেখুন। দেখুন চিকেন বিরিয়ানিটাই খেয়ে দেখুন। দেখুন এই হচ্ছে কিন্তু সাইজ। দেখুন আর এই যে ওভার জানো তো ঘি দিয়াতে লোকে ঘি ভাত বলে দিচ্ছে, এখন বিরিয়ানি বলছে না, কমেন্টই করছে ওই সব। দেখুন এক কেজি করে ঘি ঢালছে বলে বলছে ঘি ভাত বিরিয়ানি হয়ে যায়, বিরিয়ানি আর নামই দিতে পারছে না। দেখুন পর পর কিন্তু এই ওপর থেকে দেখুন চিকেনের পিসগুলো দেখুন, চিকেনের পিসগুলো দুশো গ্রাম হবে। দেখুন দাদা কিন্তু বলছে দুশো গ্রাম কিন্তু প্রপার হবে। আর লোকেশনটা একবার বলে দিই, এই হচ্ছে ওয়াও বিরিয়ানি, এই হচ্ছে কিন্তু ওভার ব্রিজ, এই তিন নম্বর প্ল্যাটফর্মটা দেখতে পাচ্ছেন, এখান থেকে বেরিয়ে এসে এই দাদার ফলের দোকান, ফলের দোকানের পাশেই কিন্তু ওয়াও বিরিয়ানি। দেখুন আর প্রতিদিনই খোলা তো দাদা? হুম, প্রতিদিনই খোলা। দেখুন।